আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আবারও একটি নতুন recipe নিয়ে হাজির হলাম। আমার আজকের recipe তে রয়েছে কাঁঠালের পিঠা বা কাঁঠালের রসবড়া, আমরা যাই বলে থাকি। আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন না টেনে, তাহলে recipe টা ভালোভাবে বুঝতে পারবেন। কাঁঠালের পিঠার জন্য এখানে আমি একটি কাঁঠাল রস করে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, মিষ্টি অনুযায়ী। আর দিয়ে দিয়েছি অল্প লবণ। আর এখানে দিয়ে দিব দুই প্লেট চালের গুঁড়া, আর সাথে দিয়ে দিব এক প্লেট ময়দা। এই ময়দাটা দিলে কাঁঠালের পিঠাগুলো ভিতরে অনেকটা নরম হয়, এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যায় না, খেতে খুবই নরম লাগে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আর এই ডোটা করতে হবে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে। আর এই ডোটা এত বেশি পাতলাও হবে না এবং ঘনও হবে না। দেখে নেন আমি কিভাবে ডোটা করেছি, ঠিক এইরকম হতে হবে। এখন এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিব পিঠাগুলো। আর এভাবে এক এক করে সবগুলো পিঠাই আমি দিয়ে ভেজে নিব। এই পিঠাগুলো ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে। পিঠাগুলো খেতে খুবই মজা হয়। আর আপনাদের কাছে যদি recipe টা ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে হলে। আর আমার চ্যানেলটা সবাই ঘুরে আসবেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক recipe রয়েছে। এদিকে পিঠাগুলো এক পিঠ হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো উল্টিয়ে দেব। আর এই পিঠাগুলো উপর দিকে খুবই মচমচে করে ভেজে নিতে পারবেন। এই পিঠাগুলো বিকালে নাস্তা হিসাবে আপনারা খেয়ে নিতে পারবেন। আর এই পিঠা বানাতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে পিঠাগুলো বানানো যায় এবং অল্প উপকরণে। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি পিঠাগুলো ভেজে নিয়েছি, এখন পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কাঁঠাল শেষ হওয়ার আগে আপনারা বানিয়ে নিতে পারেন।
যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা এভাবে কাঁঠালের রস দিয়ে পিঠা বানিয়ে খেতে পারেন, দেখবেন খেতে খুবই মজা হয়। এই পিঠাগুলো যাকে বানিয়ে খাওয়াবেন সে খেয়ে আপনার প্রশংসা করবে, পিঠাগুলো খেতে এতই মজা হয়। আর এদিকে একবার আমি পিঠাগুলো ভেজে নিয়েছি, আর একবার পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন
পিঠার এক পাশ।
হয়ে গেছে, এখন পিঠাগুলো উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও ঠিক তেমনই মজা হয়েছিল। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।